নির্বাচনটার জনগণ মালিক, তাদের উপর ছেড়ে দেন। আমরা আশা করছি বাংলাদেশের ভোটটা এবার জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এই ভোটে। এখনো পরিবেশ মানে আকাঙ্ক্ষিত নির্বাচনের পরিবেশ উৎসব সেটা এখনো আসে নাই, তবে মনে করছি আমরা এবারকার নির্বাচনটা উৎসব মুখর পরিবেশে হবে। আমি আশা করব যে সমস্ত দল ক্ষমতার দাবিদার, তারা ক্ষমতা আসার আগেই ক্ষমতায় এসে গেছেন, এই ভাব নিয়ে যারা নির্বাচনটাকে দেখতেছেন, আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, নির্বাচনটার জনগণ মালিক, তাদের উপর ছেড়ে দেন। তারা যাদেরকে ভোট দিবে, যেই পার্টিকে ভোট দিবে সেই পার্টি ক্ষমতায় আসবে, আমরা হাততালি দিয়ে তাদেরকে গ্রহণ করব। জোর জবরদস্তি করার দিন শেষ। গণতন্ত্রের বাংলাদেশ, এখানটায় সবাই শান্তিপূর্ণভাবে হেসে খেলে গলা ধরাধরি করে
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
ভিন্ন ভিন্ন মতের প্রার্থীকে ভোট দিবে, ভিন্ন ভিন্ন মতের প্রার্থীদের যেমন কোলাকুলি করে চলবে, ভোটাররাও হাত ধরাধরি করে কোলাকুলি করে ভোট যাবে, এই কামনাই করি। আশা করি আপনারা সাংবাদিক বৃন্দ বিগত সময় নির্যাতনের শিকার হয়েছেন, এইবার আপনারা এরকম একটা উৎসবমুখর পরিবেশে ভোটটা যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয়, সেই সামগ্রিক সেই কার্যক্রম পরিচালনা করেন। আমরা আশা করছি বাংলাদেশের ভোটটা এবার জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এই ভোটে। পঞ্চগড় এক আসন বরাবরই অতীতেই পঞ্চগড়ের যারা প্রার্থী হয়েছেন, যারা এমপি ছিলেন, তারা তারা সবাই মহামান্য লোক। আমি কবির প্রধান সাহেবের নাম বলি, মির্জা গোলাম হাফিজ, ব্যারিস্টার জমিউদ্দিন সরকার, সিরাজুল ইসলাম সহ যারা ছিলেন সবাই অনেক জ্ঞানী গুণে গুণান্বিত ছিলেন। আমরা আশা করছি পঞ্চগড়ের মানুষ সেই ঐতিহ্য, সেই সম্মান, সেই গৌরব ধারণ করে এবারও তার প্রার্থীকে, যোগ্যতম প্রার্থীকে ভোট দেবে।